নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর বর্ণালীর মিক্স ব্লগে আপনাদের স্বাগত জানাই। সহজভাবে মুড়িঘণ্ট বানানোর রেসিপি শেয়ার করব আজ। দেখো আমি কীভাবে বানাই। আগে থেকে মাছের মাথাগুলো আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, তাতে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তারপর উনুনটা জ্বালিয়ে নিলাম। তারপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিলাম। তেল থেকে যখন ধোঁয়া উঠছে তখন আমি মাছের মাথা দুটো ছেড়ে দিলাম তেলের মধ্যে। দেখো মাছের মাথাগুলো উল্টে পাল্টে দুটো সাইড সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আগে থেকে একশো গ্রাম মুসুর ডাল আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। দেখো সেই ডালটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে দেখো আমি ভেজে নিচ্ছি। ডাল থেকে যখন গন্ধ ছাড়বে তখন আমি ডালটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এদিকে আমি মশলাটা রেডি করে নেবো। দেখো শুকনো লঙ্কা, জিরে, ধনে, গোলমরিচ আর এলাচ। মশলাটা আমি ওই কড়াইয়ের মধ্যে দিলাম, দিয়ে উল্টে পাল্টে ঘন ঘন নাড়িয়ে আমি ভেজে নিচ্ছি। দেখো মশলা থেকে গন্ধ ছেড়ে দিয়েছি। এবারে মশলাটা আমি তুলে নিলাম। শিলের উপরে মশলাটা আমি তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি জল দিয়ে দিলাম। দেখো জলটা গরম হলেই আমি ভেজে রাখা ডালটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে অল্প একটু লবণ দিলাম। দেখো ডালটা আমার কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি ডাল সিদ্ধটা তুলে রাখলাম। তার মধ্যে আমি গরম জল মিশিয়ে দিয়েছি। এবার কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে আমি সর্ষের তেল দিলাম আর অল্প একটু জিরে ফোড়ন দিলাম। আর তিন চার কোয়া রসুন আমি থেতো করে রেখেছিলাম, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। উল্টে পাল্টে বেশ লাল লাল হলে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে তেলের মধ্যে দিয়েছি। দিয়ে তার মধ্যে আমি অল্প একটু আদা বাটা দিয়েছি। দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে দেখো আমি ভেজে নিচ্ছি। ওর মধ্যে হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি খুন্তির সাহায্যে আবারও আমি ভেজে নিচ্ছি। তারপর দেখো লবণ দিয়ে দিলাম। দিয়ে পেস্ট পেঁয়াজটা বেশ লাল লাল হলে মাছের মাথা দুটো আমি দিয়ে দিলাম। দেখো খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিলাম মাছের মাথাগুলো। তারপর সিদ্ধ করে রাখা মুগ ডালটা আমি দিয়ে দিলাম। দেখো তারপর খুন্তির সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিলাম। ডালটা টকবক টকবক করে ফুটছে। দেখো মশলা বাটা আমার হয়ে গেছে। বেটে রাখা মশলাটা আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমি কাঠের জালেই করছি। দেখো ডালটা কত সুন্দর টকবক টকবক করে ফুটছে। এবার একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশের বেল বাটনটি অন করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান তোমরা সহজে পেয়ে যাও। টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ তবে আসি।